আমার এই আশাটা বেহুদা হয়ে গেল, আমার এই কষ্টটা বেহুদা হয়ে গেল। কত কষ্ট করে গ্রাম থেকে সেই দুপুর বেলা রওনা দিলাম। আমি জানি বিকাল বেলায় মৌলভী ইসমাইল যদি বয়ান করে, মৌলভী ইসমাইলের বয়ান যদি আমার সিনায় লাগে, তাহলে নূরে নবুয়ত সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আসমানি ইলমের নূর ওনার সিনার মধ্যে যেটা নবীজি দিছেন, ওই সিনার ইলম আমার সিনায় দিবে। আমার দিলটা যদি নূরে নবীর দ্বারা, মুহাম্মাদের ইলম দ্বারা, আসমানের ইলম দ্বারা, ইসমাইলের কথার মৌলবীর বয়ান দ্বারা আমার দিলে যদি লাগায়, তাহলে আমার দিলটা আয়নাটা পরিষ্কার হয়ে গেলে আমি আমার আল্লাহরে পেয়ে যাব। আচ্ছা, সব লেখে কাশ্মীরি লিখে। আচ্ছা বাবা, হ্যাঁ বলে হ্যাঁ। তাই বলে আমি মৌলভী ইসমাইল, আয় আমার কোলে আয়, আয় বাজান আমার বুকে আয়। বাজানে বুকে নিয়ে জড়াজড়ি করে জায়গায় সিঁড়ির উপরে বসে গেছে। দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা যা যা মারেফতের বয়ান শোনাইলেন, তাসাউফের বয়ান শুনাইলেন, আল্লাহর প্রেমের বয়ান শুনাইলেন। সব এই চাষি বুড়ারে বসাইয়া বসাইয়া বুড়ার কলিজাটা দিলে লাগাইয়া লাগাইয়া বুড়ার কলিজায় ওয়াজ দিয়া দিলে। ওয়াজ শেষ হইয়া গেছে, বুড়া একটা চিৎকার দিয়া বলে, মৌলভী ইসমাইল কাঁদিস না, কাঁদিস না, আফসোসও করিস না, যার জন্য আসলাম তারে পেয়ে গেলাম, তুই থাক আমি রওনা দিলাম। মৌলভী ইসমাইল তুই থাক, তুই কাঁদিস না, তুই ব্যথিত হইস না, তুই চিন্তা করিস না, যার জন্য আসলাম শুনে যার আশায় আসলাম, যারে দেখার জন্য আসলাম, যার প্রেমে পইরা রওনা দিলাম, তারে তো পেয়ে গেলাম। এটা বইরা বুড়া চিৎকার দিতে দেরি, বুড়ার প্রাণ পাখিটা সোজা আসমানে উঠে গেছে, বুড়া সিঁড়ির উপরে ঠাস করে পড়ে গেছে। মৌলভী ইসমাইল হায় হায় কি করলাম, হায় হায় কি করলাম, বুড়ার মরা দেহ কলব বুড়ার প্রাণ পাখি উড়ে যায়। আওয়াজ দেয় বলে কাঁদিস না, যার জন্য আসছিলাম, যার জন্য ওয়াজ লাগাইছিলাম, তারে পেয়ে গেলাম, আমার আর কোনো ব্যথা না। শহীদ ইসমাইল বেরলভী রহমতুল্লাহ আলাইহি যিনি বালাকোটের পতাকা উত্তোলন করছেন, শহীদ ইসমাইল বেরলভী রহমতুল্লাহ আলাইহি, শাহ শহীদ ইসমাইল কেমন মানুষ ছিল, কেমন ওয়াজ করনেওয়ালা ছিল, শ্রোতাটা বা কেমন ছিল।
শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ওনার ছেলে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রে স্বপ্নে দেখায়, বাবা রে, আজকে সকালে মাদ্রাসার দরজা দিয়া, মাদ্রাসায় আজিজিয়ার দরজা দিয়া একটা ছেলে ঢুকবে, নাম তার ইসমাইল, গায়ের মধ্যে জামা নাই, মাথার মধ্যে টুপি নাই, পায়ে জুতা নাই, এ ছেলেটার মধ্যে নূর দিয়া ভরা, ছেলেটার চেহারার মধ্যে মারেফত দিয়া ভরা। এ ছেলেটা মাদ্রাসায় ঢুকতে দেরি, তুমি চেহারাটা চিনালো, ওই যে দেখাই দিলাম, এটারে আদর যত্ন দিয়া মায়া দিয়া আমি যে নবুয়তের ইলম তোমার সিনার মধ্যে দিলাম, আমি যে কোরআনের ওয়াজ তোমার সিনার মধ্যে দিলাম, তুমি এই ওয়াজটা ওই ছেলের সিনার মধ্যে দিয়ে দিও। ওই শহীদ ইসমাইল মাদ্রাসায় গেছেন, সকালবেলায় মাদ্রাসায় ঢুকতেছে খালি গায়ে, খালি পায়ে, খালি মাথায়। এতিম বাচ্চা, অসহায় দুর্বল বাচ্চা। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ উনি দেখে চিনে ফেলাইছেন, এইটা এটাই তো আব্বাই দেখাইছে। জলদি আদর দিয়া কোলে নিয়া রুমের মধ্যে নিয়া ধোয়া মুসায়া আদর দিয়া কাছে নিয়া কোলের কাছে নিয়া বলে, বাজান তুমি পড়ো বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পড়া শুরু করিয়া বাকারা শুরু করাইছে। আমার বাকারা মুখস্থ হয়ে গেছে। তাই আলে ইমরান পড়ো, তাই আলে ইমরান মুখস্থ। সূরা নিসা পড়ো, সূরা নিসা মুখস্থ। মায়েদা পড়ো, মায়েদা মুখস্থ। আনাম পড়ো, আনাম মুখস্থ। আরাফ পড়ো, আরাফ মুখস্থ। সূরা নাম, সূরা নূহ, সূরা আনফাল পড়ো, বলে আনফাল মুখস্থ। এরপরে সূরা ইউনুস পড়ো, বলে ইউনুস মুখস্থ। সূরা রাত তাওবা পড়ো, বলে তাওবা মুখস্থ। সূরা রাত পড়ো, বলে রাত মুখস্থ। সূরা ইব্রাহিম পড়ো, বলে ইব্রাহিম মুখস্থ। বলে বলো কি বাজা? বলে ও উস্তাদ জানি না, গত রাত্রে আমারে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মায়া লাগাইয়া লাগাইয়া ওনার উপর দিলের মধ্যে ঢুকাইয়া দিছে। আগে থেকে শুরু করেন। ওই শহীদ ইসমাইল বেরলভী ভারত উপমহাদেশে যিনি সাতচল্লিশ সালে পলাশীর যুদ্ধে পতাকা উত্তোলন করছিলেন। আজকে তো ভারতবর্ষ ওয়ালারা মুসলমান দেখলে তিরস্কার করে, মুসলমান দেখলে গালি দেয়। আসামে মাদ্রাসা বন্ধ করে দেয়, ত্রিপুরায় মাদ্রাসা বন্ধ করে দেয়, মেঘালয় মাদ্রাসা বন্ধ করে দেয়, ইউপিতে মাদ্রাসা বন্ধ করে দেয়। হিন্দুয়ানি সংস্কৃতি চালাইতে চালাইতে বাংলাদেশের বইয়ের মধ্যেও ঢুকাই দিছে। এমন সময় শাহ হুসাইন মাহমুদ, শাহ হুসাইন মাহমুদ হযরত হুসাইন মাদানী রহমতুল্লাহ আলাইহির সূর্য সন্তান।
গর্জে উঠছে, সিংহর মতো গর্জন দিয়ে উঠছে। এ ভারত হলো শাহ মাহমুদের, শাহ হুসাইনের, এটা মুসলমানের দেশ, এটা কোনো হিন্দুর দেশ না। পুরা পৃথিবী তোলপাড় করে দিছে। কেননা এদেশে পতাকা উত্তোলন করছে মুসলমান, পতাকা উত্তোলন করছে ওলামা, পতাকা উত্তোলন করছে এমন একজন তালেবে ইলম যারে পনেরো পারা সরকার দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলেজার মধ্যে নিয়া উম্মতের দরদি নবী, উম্মতের মায়াশীল নবী স্বপ্ন যুগে শিখাইয়া দিলে। ওই শাহ ইসমাইল দিল্লির বড় আলেম হইলেন, পনেরো পারা তো নবীজি শিখাইয়া দিছে, বাকি পনেরো পারা শাহ আব্দুল মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির কাছে শিখছেন। অত বড় মুহাদ্দিস, অত বড় আল্লাহওয়ালা, উনি দিল্লির শাহী মসজিদে ওয়াজ করতেন। তো দিল্লির গ্রামের মানুষজন ওনার ওয়াজের বড় পাগল ছিল, ওনার কণ্ঠের বড় পাগল ছিল, ওনার ওয়াজের মুখটা জড়াইতো। উনি ওয়াজ করলে আল্লাহ ওয়ালাদের আল্লাহ ওয়ালাদের জবান দিয়ে যা বের হইতো এটা মানুষের দিলে লাগতো। তো গ্রামের একজন বুড়া মানুষ আঠারো মাইল দূর থেকে ওয়াজ শোনার জন্য দৌড়ে দৌড়ে রওনা দিল। আজকে বুধবার দিল্লির শাহী মসজিদে শাহ ইসমাইল বেরলভী বয়ান করে, বুড়া গ্রাম থেকে চাষবাস বাদ দিয়া, কামকাজ বাদ দিয়া দৌড়ে দৌড়ে মৌলভী ইসমাইলের বয়ান শোনার জন্য দৌড়ে আসছে। দিল্লির মসজিদে উজু বানাইয়া মসজিদের দোতলায় ওঠে, ওয়াজ শেষ হয়ে গেছে, মুশতাকুন নবীর মতো ওয়াজ শেষ হয়ে গেছে, মজমা ভাঙিয়া গেছে, মানুষ বাইরে বাজে বাড়িতে চলে গেছে। বক্তা একা ইসমাইল বেরলভী আস্তে আস্তে দুঃখ ভরা কণ্ঠ নিয়া, দুঃখ ভরা হৃদয় লইয়া সিঁড়ি নামে নিচের দিকে তসবিহ পড়তেছে আর নামে দেখে একটা গ্রাম্য বুড়া, একটা গ্রাম্য চাষা হাঁপাইতেছে আর হাঁপসাইতেছে আর উপরে ওঠে। কি বাবা এত হাঁপায়া কই যাও? বাবা অনেক দূর থেকে আসছিলাম, মৌলভী ইসমাইলের বয়ান শোনার জন্য আসলাম। মৌলভী ইসমাইলের বয়ান শোনার জন্য আসছেন? না। বলে বাবা মৌলভী ইসমাইলের বয়ান তো শেষ হয়ে গেছে, মৌলভী ইসমাইলের বয়ান ওয়াজ শেষ হয়ে গেছে। পুরো একটা চিৎকার দিয়া বলল, আহ, আমার এই আশাটা বেহুদা হয়ে গেল, আমার এই কষ্টটা বেহুদা হয়ে গেল। কত কষ্ট করে গ্রাম থেকে সেই দুপুর বেলা রওনা দিলাম। আমি জানি বিকাল বেলায় মৌলভী ইসমাইল যদি বয়ান করে, মৌলভী ইসমাইলের বয়ান যদি আমার সিনায় লাগে, তাহলে নূরে নবুয়ত সরকার দু আলম জনাবে মুহাম্মদ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসমানি ইলমের নূর ওনার সিনার মধ্যে যেটা নবীজি দিছে, ওই সিনার ইলম আমার সিনায় দিবে। আমার দিলটা যদি নূরে নবীর দ্বারা, মুহাম্মাদের ইলম দ্বারা, আসমানের ইলম দ্বারা, ইসমাইলের কথার মৌলবীর বয়ান দ্বারা আমার দিলে যদি লাগায়, তাহলে আমার দিলটা আয়নাটা পরিষ্কার হয়ে গেলে আমি আমার আল্লাহরে পেয়ে যাব। আচ্ছা, সব লেখে কাশ্মীরি লিখে। আচ্ছা বাবা था বলে হ্যাঁ। তাই বলে আমি মৌলভী ইসমাইল, আয় আমার কোলে আয়, আয় বাজান আমার বুকে আয়। বাজান রে বুকে নিয়ে জড়াজড়ি করে জায়গায় সিঁড়ির উপরে বসে গেছে। দেড় ঘন্টা পৌনে দুই ঘন্টা যা যা মারেফতের বয়ান শুনাইলেন, তাসাউফের বয়ান শুনাইলেন, আল্লাহর প্রেমের বয়ান শুনাইলেন, সব এই চাষি বুড়ারে বসাইয়া বসাইয়া বুড়ার কলিজাটা দিলে লাগাইয়া লাগাইয়া বুড়ার কলিজায় ওয়াজ দিয়া দিলে। ওয়াজ শেষ হইয়া গেছে, বুড়া একটা চিৎকার দিয়া বলে, মৌলভী ইসমাইল কাঁদিস না, কাঁদিস না, আফসোসও করিস না, যার জন্য আসলাম তারে পেয়ে গেলাম, তুই থাক আমি রওনা দিলাম। মৌলভী ইসমাইল তুই থাক, তুই কাঁদিস না, তুই ব্যথিত হইস না, তুই চিন্তা করিস না, যার জন্য আসলাম শুনা যার আশায় আসলাম, যারে দেখার জন্য আসলাম, যার প্রেমে কইরা রওনা দিলাম, তারে তো পেয়ে গেলাম। এটা বইরা বুড়া চিৎকার দিতে দেরি, বুড়ার প্রাণ পাখিটা সোজা আসমানে উঠে গেছে, বুড়া সিঁড়ির উপরে ঠাস করে পড়ে গেছে। মৌলভী ইসমাইল হায় হায় কি করলাম, হায় হায় কি করলাম, বুড়ার মরা দেহ কলব বুড়ার প্রাণ পাখি উড়ে যায়। আওয়াজ দেয় বলে কাঁদিস না, যার জন্য আসছিলাম, যার জন্য ওয়াজ লাগাইছিলাম, তারে পেয়ে গেলাম, আমার আর কোনো ব্যথা না। ওয়াজ মোবাইলে ধারণ করার নাম না, ওয়াজ চ্যানেলে দেখার নাম না, ওয়াজ দোকানে বাজানোর নাম না, ওয়াজ মাইকের আওয়াজের নাম না। আমরা তো তাদের সূর্য সন্তান, আমরা তো তাদের সন্তান, যাদের এক একজন ওয়াজ শুনাইলে কলিজার মধ্যে আল্লাহর প্রেম আইসা যাইত। আর এমনও মুমিন আছে কেউ খুশির চোটে মায়ার চোটে কলিজা ফাইটা মারা যায়। আল্লাহর প্রেম যদি কারো সিনায় আইসা যায় তো সে কলিজা ফাইটা মারা যায়। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি লেখে, কেউ যদি এক ওয়াজের সওয়াব দেখতো, এক আল্লাহ বলার সওয়াব দেখতো, এক সুবহানাল্লাহ বলার সওয়াব দেখতো, খুশির চোটে কলজা ফাইটা মারা যাইত। আল্লাহ আল্লাহ আমাদেরকে ওই জন্যই আসছি, ওয়াজ হয়ে গেছে। বাকি আল্লাহ আমাদেরকে এক পরিষদের উদ্যোগে, এক পরিষদের দাওয়াতে আনছে, এই জন্য সকলেই এই পরিষদের সদস্য। তাহফিজুল কোরআন পরিষদ, তো কোরআনের হেফাজত করা এক পরিষদ, কোরআনের হেফাজত করা এক কাফেলা। তো কোরআন হেফাজত যারা করবে তারা শুধু ওয়াজই শুনবে, এটাই কি কাম? বছরে একটা সেমিনার দিয়ে দিল, একটা তাফসীর মাহফিল দিয়ে দিল, এটাই কি কোরআনের হেফাজত হয়ে যায়? কি তোমার ঘরের মধ্যে কোরআনে ময়লা পড়ে থাকে, ছেলেটা কোরআন পড়ে না, মেয়েটাও কোরআন পড়ে না, মাস্টারেও কোরআন পড়ে না, শুধু কোরআন শরীফ শুধু মাদ্রাসার হেফজখানায় পড়ে। বাপ মরে গেলে খতম পড়ানোর জন্য, কুলখানি করার জন্য, কোরআন পড়ার জন্য নিয়ে যায়। লন্ডনের ভিসার প্রসেসিং করো, নিজের জামাটারে টিপটাপ বানাও, ঘর সুন্দর বানাও, ছেলেরে সুন্দর বানাও, মেয়েরে সুন্দর বানাও, গেট সুন্দর বানায়, বাড়ির থেকে ওই গেট পর্যন্ত লন্ডনী পয়সা দিয়া রাস্তাটারে সুন্দর বানায়, দুই পাশে বাগান লাগায়, দুই পাশে ফুল বাগান লাগায়, দোকানদারে সুন্দর বানায়, স্টেজটারে সুন্দর বানায়, চেহারাটারে কখনো ক্রিম দিয়া কালাটারে ধলা বানায়, কালাটারে ধলা বানায়, কালাটারে লাল বানায়, লালটারে গোলাপি বানায়, সাদাটারে গোলাপি বানায়, জামাটারে কালার বানায়, জামার উপরে ফুল মারে, ফুলের উপরে স্প্রে মারে। হায়, কখনো আমেরিকার গেঞ্জি গায়ে দেয়, কখনো ব্রাজিলের গেঞ্জি গায়ে দেয়, কখনো আর্জেন্টিনার গেঞ্জি গায়ে দেয়। তুমি নাম দিছো তাহফিজুল কোরআন পরিষদের সংগঠনের সংগঠনের সভাপতি, সংগঠনের সেক্রেটারি, সংগঠনের তুমি একবারও ভাবলা না দিনের বেলায় কয় পৃষ্ঠা তেলাওয়াত করলা, রাত্রেও তেলাওয়াত করো না, দিনেও তেলাওয়াত করো না, বিবিও তেলাওয়াত করে না, বাচ্চাও তেলাওয়াত করে না। বড় এটা কেমন তাফসীর তাহফিজুল কোরআন পরিষদ? আমি কি ভুল করেছি এটা? আমি কি এটা ভুল করেছি? যারা সংগঠনের সংগঠনের আছে প্রত্যেক মাসে বছরে এক হাজার টাকা দিয়ে দেয়। সংগঠন মানে কি? বছরে বিদেশ থেকে তিন হাজার টাকা পাঠিয়ে দিলাম, যা সরকার দুই তিনজন হুজুর এনে একটা মাহফিল দিয়ে দিস, নাম টাম ছড়াবি, মিডিয়া দিবি, আমরা সংগঠন এরকম কি করছি, একটা বড় মাহফিল দিয়ে দিছি, অমুক হুজুরে খুব কণ্ঠওয়ালা আইসা বয়ান দিয়ে গেছে, এটার নাম কি তাহফিজুল কোরআন?
হায়, কে বুঝাবে এই জোয়ান রে, কে বুঝাবে এই ভাই রে, কে বুঝাবে এই পঁচিশ বছরের পঁচিশ বছরের এই ছেলেটারে কে বুঝাবে, ষোলো বছরের ছেলেটারে কে বুঝাবে, বিশ বছরের মেয়েটারে কে বুঝাবে? আরে তোর এই জীবন মোবাইলের জন্য, তোর এই জীবন ঘুঙুরের জন্য, তোর এই জীবন গান বাজনার জন্য, তোর এই জীবন সিনেমার জন্য, এরে বাবা তোর এই জীবন বিড়ি খাওয়ার জন্য, তোর এই জীবন দাঁত পান খাওয়ার জন্য, জিব্বা পান খাওয়ার জন্য, তোর এই জীবন গল্পের জন্য, তোর এই জীবন বিদেশে যাওয়ার জন্য, তোর তো আমি আদর দিয়া বানাইলাম। তোর এই কারখানা, ওয়াসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতাও ওয়া বাতিনা, তোর ভিতরটারে আমি পরিপূর্ণ করে দিলাম, তোর বাহিরটারে আমি পরিপূর্ণ করে দিলাম। কে তোর ভিতরটারে পরিপূর্ণ করে দিল? কে ভিতরে ডায়নামা বসাই দিল? কে ভিতরে কলিজা লাগাই দিল? কে ভিতরে লাংস লাগাই দিল? কে ভিতরে ফুসফুস লাগাই দিল? ফুসফুস ফুসফুস কাশে, কাশে কা লাংস পরিষ্কার, এ ভিতরে একটু সেলেসা, একটু কফ স্যাপ জমছে, এজন্য তোমার এক মাস কাশি কমে না। আল্লাহ, কে তোর জিহ্বাটারে এমন করে ছিদ্র বানায় দিল? কে তোর জিহ্বাটার মধ্যে তিরিশ হাজার মোবাইলের ভিতরে দেখেন না বাংলে ছোট্ট ছোট্ট তারের সাথে সংযোগ আছে। একটা তারের সংযোগ যদি মোবাইলের ভিতরে নষ্ট হয়ে যায় তাহলে মোবাইল চলে না, পঞ্চাশ হাজার টাকা দামের মোবাইল চলে না, ছবি আসে না, কথা বলা যায় না। তোমার এই জিহ্বার এতগুলি ছিদ্র, তিরিশ হাজার ছিদ্র দিয়া জোড়া লাগাইয়া দিলাম, তিরিশ হাজার পয়েন্ট তারের সাথে লাগাইয়া দিলাম। ওয়াসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতাও ওয়া বাতিনা, তোর ভিতরটারে আমি নেয়ামত দ্বারা পরিপূর্ণ করলাম। তোর বাহ্যিকটারে এত সুন্দর কইরা চোখের জায়গায় চোখ লাগাই না, নাকের জায়গায় কারেন্টের তার দিয়া নাকের ভিতরে এত সাজিয়ে দিলাম। এখানে আমি বক্সের মতো আওয়াজ লাগাই দিলাম, চোখের মধ্যে ক্যামেরা লাগাই দিলাম, মার গর্ভের মধ্যে আঙ্গুলগুলির ফাঁক বানাই দিলাম। আল্লাহু আকবার। কি বানানে ওয়ালা, কি পালনে ওয়ালা। ওয়াসবাগা আলাইকুম নি'মাহু যাহিরাতাও ওয়া বাতিনা। তোর জাহির আমি সাজাইলাম, বাহ্যিক চামড়া আমি সাদা সাদা বানাইলাম, কালা বানাইলাম। কারো চামড়া যদি সাদা ধবধবে বানাই দেই, এটারে গন্ধবী কালার বানানো যায় না। কারো চামড়া যদি কালা বানাই দেই, এটারে ক্রিম আর আতর দিয়া, এটারে পাথর দিয়া ডললেও সাদা হয় না। হয়নি?
কারো কপাল যদি উঁচা বানায় দেয়, এটারে ইট দিয়ে মেশিন দিয়ে নিচে বানাইতে পারবে না। কারো দাঁত যদি উঁচা বানাই, কারো নাক লম্বা বানাই, কারো নাক বোচা বানাই, কারো ঠোঁট মিশাই দেই, কারো ঠোঁট মোটা বানাই, কারো ঠোঁট পাতলা বানাই। একই মায়ের সন্তান, একই বোন, একই ভাই, একই তরকারি, একই ডিম, একই গলা, গলাটা একই ডিজাইন, কণ্ঠনালী আলাদা, শ্বাসনালী আলাদা, যন্ত্রনালী আলাদা, কিন্তু বাতাসটা, স্বরটা, আমার স্বর আর রকম, বোনের স্বর আরেক রকম, ভাইয়ের স্বর আরেক রকম। একই গলার মধ্যে দশটা পঞ্চাশটা কোটি কণ্ঠ কে বানানে ওয়ালা? কি এখানে কি আছে? এখানে তেমন কোনো মেশিন নেই যে ওনারটা আলাদা মেশিন দিল, আমারটা আলাদা মেশিন দিল, ওনারটা আলাদা মেশিন দিল। একটাই তো টিস্যু পেপার, এটা টিস্যু পেপার। এটা বড় দলা দেয় না খাদ্যে, এরকম বড় একটা, একটু ছোট দেয়, একটু বড় একটা দলা দেয়, গলা দিয়ে চলে যায়, গলা দিয়ে একটা দলা চলে যায়, টক পানি চলে যায়, দই চলে যায়, আবার এখান দিয়ে বমি বের হয়, আবার এখান দিয়ে আওয়াজ বের হয়, আবার এখান দিয়ে শ্বাস প্রশ্বাস নেয়, আবার এখান দিয়ে কথা বের হয়। ভিতরে এই একটা পাতলা টিস্যু, এই একটা পাতলা টিস্যুর মধ্যে কোটি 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 আওয়াজ ভিন্ন। কারো আওয়াজের সাথে কারো কণ্ঠ মিলে না, কারো শব্দের সাথে কারো শব্দ মিলে না। শুনলেই মনে করে এটা অমুকের কণ্ঠ, আওয়াজ শুনলেই মনে করে এটা অমুকের কণ্ঠ। কে তোর মায়ের পেটের মধ্যে তিন অন্ধকারের মধ্যে এই গলার কণ্ঠটা, এই টিস্যুটা কে বানাইলো? আল্লাহু আকবার।